টাকার মতো ব্র্যান্ড নিউ। যদি বক্স কন্ডিশন আপনি এইচপি থেকে পারচেস করেন, কোনো অফিসিয়াল অথরাইজ শোরুম থেকে পারচেস করলে এক লক্ষ সত্তর থেকে পঁচাত্তরের মতো এই laptop টার প্রাইস হচ্ছে। থাকবে না কেন, এটা তো একটা জিনিস ভাই। এটার মধ্যে যে ফিচারগুলো ইউজ করছে একদম ইউনিক কিছু ফিচার। অর্ডার করে আনতে হতো, বাট আমাদের কাছে আবার অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। এটা একটা ডিটাচেবল laptop, এটা হচ্ছে খুব ইউনিক একটা ডিজাইন করছে। আর laptop এর লুকটা কিন্তু যথেষ্ট ক্লাসি একটা লুক, যেটার মধ্যে আপনার একটা ইন্টেলের কোর I seven processor ব্যবহার করা হয়েছে, আবার একদম বাজেট ফ্রেন্ডলি। আর সেটা হচ্ছে আমাদের এক্স ওয়ান ট্যাবলেট, একদমই fresh and decent condition, eight G B RAM রয়েছে, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে। ডিসপ্লে কোয়ালিটিটা যথেষ্ট পরিমাণে সুন্দর laptop আছে। এটা হচ্ছে সেম লুক সেম ডিজাইন, একদমই ডিসেন্ট কন্ডিশন, খুবই লং টাইম মানে খুব বেশি ইউজ হয় না এই laptop টা। করতে চান লাইক একশো জন যে মানুষ একটা মানে এক জায়গায় বসে কাজ করতেছে, সেখানে একটা একটা হচ্ছে একটা laptop নিয়ে গেলেন, এটা খুবই ডিফারেন্ট এবং একটা ইউনিক laptop আপনি নিয়ে গেলেন, যেটা লুকটা যথেষ্ট ক্লাসি।
যে হয়তো একটা দেখবেন যে একটা পুরো অফিসে শুধু আপনার কাছে আছে, মানে মেটালের খণ্ড যেটাকে বলা হয়।
শুধু ডিগ্রি laptop. আমি হচ্ছে হ্যাঁ আজকের ভিডিওতে থাকবে সব আনকমন laptop. আমরা এরপরে কিন্তু যে কমন laptop গুলো আছে সেই laptop গুলো আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু খুবই চমৎকার, এটা একটা মেটালের খণ্ড আপনি বলতে পারেন। Six G three G four Dell Latitude, এরপরে Lenovo T four seven zero S six zero S eight zero, এইসব মডেলগুলো পাবেন। আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে। প্রসেসর পাবেন, বাট এটার মধ্যে হচ্ছে হেক্সা কোরের প্রসেসর, I mean six কোরের একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে এবং এটার কার্যক্ষমতা কিন্তু ফোর কোরের চাইতে সিক্স কোরে কিন্তু ডেফিনেটলি বেশি। এটা আপনার
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। নতুন শিপমেন্টের স্পেশাল একটা ভিডিও করতে কিন্তু চলে আসলাম আবারও HK Technology তে। আগামীকাল জুম্মাবার আছে, যারা কিনা laptop কিনতে চাচ্ছেন, একটা ছুটির দিন বের করেছেন, তাদের জন্য নতুন অফার নিয়ে আসলে কিন্তু পারভেজ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। চারদিকে তো ছড়াছড়ি, আপনি নাকি আড়াইশো টাকায় laptop দেন ভাই?
আড়াইশো টাকা দিয়ে দিচ্ছি, আজকের অফার থাকবে আড়াইশো টাকা laptop. আগামী তিন দিনে যারা অর্ডার করবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা বুকিং মানি করে laptop পারচেস করতে পারবেন।
আচ্ছা, আগে যেমন হাজার টাকা লাগতো, পাঁচ হাজার দশ হাজার লাগতো, এখন মাত্র আড়াইশো টাকা দিলেই হবে।
আড়াইশো টাকা দিলে হবে। ধরুন আপনি এই laptop টা পারচেস করবেন, শুধু দুইশো পঞ্চাশ টাকা বুকিং করবেন এবং যেখানে বা কুরিয়ারে দিবেন, সমস্যা নেই, আপনি আগে দিতে হবে না, আপনি এটা কুরিয়ার সার্ভিসও দিতে পারবেন।
মানে বিকাশে নগদে দুইশো পঞ্চাশ টাকা থাকলেই laptop এর মালিক হয়ে যাবে। আচ্ছা, যারা কিনা নিতে চান আসতে পারেন ভাইয়াদের শপে, দেখে শুনে নিতে পারেন, চাইলে কুরিয়ারের কন্ডিশনে নিতে পারেন। লোকেশনটা ভাই বলে দেন।
আমাদের শপের লোকেশনটা খুবই ইজি, ঢাকা মিরপুর দশ নম্বর আসলে আপনি শাহআলী প্লাজা পাবেন। শাহআলী প্লাজা ঠিক পেছনে আসলে আপনি এনসিসি ব্যাংক পাবেন। এনসিসি ব্যাংকের ঠিক পেছনের বিল্ডিংটাই দুই নম্বর রোড এক নম্বর বিল্ডিং এর ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের HK Technology. সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সেক্ষেত্রে আপনাকে আসতে হবে সকাল দশটা থেকে রাত নয়টার মধ্যে ইনশাল্লাহ।
ওকে, যারা কিনা নিতে চান প্রচুর পরিমাণ premium laptop এর কালেকশন আছে। আর ভাই বাজেট তো একদম সীমিত থাকবে সবার জন্যই।
ইনশাল্লাহ আজকে সব বাজেটের laptop থাকবে। আপনারা যারা হচ্ছে একদম রিজনেবল বাজেটের মধ্যে laptop নিতে যাচ্ছেন, ফ্রিল্যান্সিং এর যে বিগিনার আছেন, কাজ শিখতে চাচ্ছেন, তাদের জন্য অনেকগুলো laptop থাকবে। এরপরে হচ্ছে আপনার হচ্ছে যারা মিড রেঞ্জে laptop চাচ্ছেন তাদের জন্য থাকছে, এবং যারা হাই প্রফেশনাল লেভেলের কাজ করার জন্য three D Max, Android Studio টাইপের সফটওয়্যার চালানোর জন্য ডেডিকেটেড জিপিইউ সহকারে আপনি laptop চাচ্ছেন থাকছে আপনাদের জন্য মাইক্রোসফট সারফেস থাকছে, থাকছে ম্যাকবুক প্রো এয়ারের হিউজ পরিমাণে কালেকশন।
ওকে, আর সবকিছুই কিন্তু দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। ফুল ভিডিওটা দেখেন।
জি আচ্ছা, একদম ফার্স্টে হচ্ছে আপনাদেরকে কি এই একটা হচ্ছে ইউনিক laptop দেখাবো, সেটা হচ্ছে এক্স ওয়ান ট্যাবলেট।
শুরু করবো কি দিয়ে আজকে ভাই আমরা? মানে মিরপুরের মধ্যে কিন্তু ভাইরা সর্বপ্রথম নিয়ে আসলো এই প্রোডাক্ট।
X one tablet খুবই জনপ্রিয় একটা laptop কিন্তু অনলাইনে, বাট অফলাইনে আপনি খুব কম পাবেন। এটা অর্ডার করে আনতে হতো, বাট আমাদের কাছে আবার অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। এটা একটা ডিটাচেবল laptop, এটা হচ্ছে খুব ইউনিক একটা ডিজাইন করছে। আর laptop এর লুকটা কিন্তু যথেষ্ট ক্লাসি একটা লুক, যেটার মধ্যে আপনার একটা ইন্টেলের কোর I seven processor ব্যবহার করা হয়েছে। একদম ফ্রেশ অ্যান্ড ডিসেন্ট কন্ডিশন এই মুহূর্তে আছে। এটার যে কিবোর্ডটা রয়েছে এখন পর্যন্ত কোনো স্ক্র্যাচ নাই, যারা ইউজ করছে খুবই লাইট ইউজ করছে এবং খুবই গর্জিয়াস একটা কিবোর্ড laptop এর সাথে ইনক্লুডেড আছে, এটা আপনারা পাবেন। এটা আপনি অ্যাডজাস্ট করে ইউজ করতে পারবেন, চাইলে ডিটাচ করে শুধু ট্যাবলেট মোড আপনি ব্যবহার করতে পারবেন। এটা চমৎকার ফিচারের মধ্যে একটা স্পেশাল ফিচার হলো এটার মধ্যে একটা থ্রি কে রেজলিউশনের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং এটাতে ইন্টেলের কোর I seven এর একটা প্রসেসর ইউজ করা হয়েছে। যারা একটা অ্যাট্রাকটিভ প্রোডাক্ট চাচ্ছেন লং টাইম ইউজ করার পারপাসে, যে কোনো জায়গায় প্রেজেন্টেশন দিতে হবে, যে কোনো জায়গায় মুভ করেন আপনি, laptop টা সবসময় লাগে, মেইলের জন্য লাগে, ভিডিও কনফারেন্সিং এর জন্য লাগে, এরপরে থ্রি ডির কাজ করার জন্য লাগে, সবকিছুর সলিউশন এই একটা মডেলের মধ্যে, তাও আবার একদম বাজেট ফ্রেন্ডলি। আর সেটা হচ্ছে আমাদের এক্স ওয়ান ট্যাবলেট, একদমই fresh and decent condition, eight G B RAM রয়েছে, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে। ডিসপ্লে কোয়ালিটিটা যথেষ্ট পরিমাণে সুন্দর। আপনি লাইক ট্যাবলেট মোডে ইউজ করতে পারবেন, laptop মোডে ইউজ করতে পারবেন, দুইটা মোডে ব্যবহার করা যায়। এর উপরে আবার ডলবি অ্যাটমসের সাউন্ড যে সিস্টেমটা সেটা ইউজ করা হয়েছে। সবকিছু মিলে আপনার বাজেটের মধ্যে বেস্ট একটা কালেকশন দিচ্ছি আমরা মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় কিন্তু আপনি unique and premium X one এর ট্যাবলেট সিরিজটা পেয়ে যাচ্ছেন।
জি আচ্ছা, এই ট্যাবলেটের মধ্যে যদি কেউ একটু বাজেট ফ্রেন্ডলি চান তাও কিন্তু ইউনিক একটা laptop আছে, সেটা আবার মাইক্রোসফটের। আপনারা এইচপি দেখছেন, ডেল দেখছেন, but Lenovo tablet, Microsoft Surface laptop Pro four এসব টাইপের মডেলগুলো কিন্তু খুবই ইউনিক থাকে এবং এগুলো কিন্তু খুব রেয়ার থাকে মার্কেটে।
আচ্ছা,
এটা খুবই চমৎকার, এটা বাজেটের মধ্যে বেস্ট একটা কালেকশন। এটার মধ্যে স্পেশাল কিছু অনেক ফিচার রয়েছে। এর মধ্যে টু কে রেজলিউশন একটা ডিসপ্লে, ডিটাচেবল কিবোর্ড সবকিছুই পাচ্ছেন। টাইপ সি চার্জার রয়েছে laptop এর মধ্যে। এখন পর্যন্ত তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপের সুবিধা আপনি পাবেন। আপনারা যে কোনো জায়গায় মুভমেন্ট করার জন্য, যারা স্পেশালি হচ্ছে ট্রাভেলার আছেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন হচ্ছে এটা। এটা আপনার I five এর সিক্স জেন ফোর একশো আঠাইশ দিয়ে আমরা এই laptop এর দুই জিবি গ্রাফিক্স সহকারে প্রাইস দিয়েছি উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা মাত্র।
উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
জি, উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা আপনি এটা নিতে পারবেন। এরপর এক্সপিএস দেখাবো। এক্সপিএস এর কিন্তু অনেক কালেকশন রয়েছে। এক্সপিএস এর কিছু লো বাজেটের laptop আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে এক্সপিএস এর কোর I five এর সেভেন জেনারেশন, যেটার মধ্যে আপনার এইট জিবি র্যাম রয়েছে, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে। এক্সপিএস এর সিক্স জেন সেভেন জেন দুইটাই আমাদের কাছে আছে। এটা খুবই স্পেশাল ফিচারের laptop আর এটার লুকিংটা ভাই গর্জিয়াস। এক্সপিএস এর ডিসপ্লে অসাধারণ, একটা ডিসপ্লে ওপেন করা laptop আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটার যে ডিসপ্লেটা মারাত্মক লেভেলের। এক্সপিএস এর যদি আপনি ডিসপ্লের জন্য একটা laptop আপনি চান সেটা এক্সপিএস হবে।
মাথা নষ্ট রেজুলেশন, মানে চোখে দেখলেও চোখের শান্তি।
চোখের শান্তি, ন্যানো বেজেলের একটা display, long time battery backup, laptop এর বিল্ড কোয়ালিটি যথেষ্ট পরিমাণে স্ট্রং, laptop এর যে আপনার আউটলুকিংটা খুবই ক্লাসি একটা আউটলুক ইউজ করছে Laptop এর মধ্যে এবং সবকিছু সমন্বয়ে তৈরি হয়েছে ডেলের এক্সপিএস স্পেশাল এডিশনের একটা laptop. এটা Core i five six gen seven gen eight G B RAM S S D দুশো ছাপ্পান্ন জিবি ফোর জিবি গ্রাফিক্স সহকারে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় আপনারা এক্সপিএস পারচেস করতে পারবেন।
মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এক্সপিএস সিরিজটা পেয়ে যাচ্ছেন।
যে এক্সপিএস আপনারা নিতে পারবেন। এরপর আরেকটা এক্সপিএস এর laptop আছে, এটা হচ্ছে সেম লুক সেম ডিজাইন, একদমই ডিসেন্ট কন্ডিশন, খুবই লং টাইম মানে খুব বেশি ইউজ হয় না এই Laptop টা। কোর I five এর এইট জেন প্রসেসরের laptop, eight G B RAM, four G B graphics, S S D five twelve G B. যাদের এসএসডি বেশি লাগে সবকিছু রয়েছে Laptop এর মধ্যে, যথেষ্ট পাতলা এবং হচ্ছে মানে আপনার এখন পর্যন্ত যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। এটা আমরা রাখছি চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা মাত্র।
চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আট পাঁচশো বারো কোর I ফাইভের এইট জেন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। হিউজ পরিমাণে কালেকশন আছে, যাদের যা কয় পিস লাগে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরেকটা ইউনিক laptop, আজকে সব laptop থাকবে হচ্ছে আনকমন laptop. এটা স্যামসাং ব্র্যান্ডের laptop, খুবই সুন্দরভাবে স্যামসাংটা লেখা আছে এই পাশে। স্যামসাং এর অনেক ফোন ইউজ করছেন, বাট একটা laptop ইউজ করে আপনি দেখতে পারেন। যাদের ভিন্ন রুচি আছে, যারা হচ্ছে আনকমন কিছু ইউজ করতে চান, লাইক একশো জন যে মানুষ একটা মানে এক জায়গায় বসে কাজ করতেছে, সেখানে একটা একটা হচ্ছে একটা laptop নিয়ে গেলেন, এটা খুবই ডিফারেন্ট এবং একটা ইউনিক laptop আপনি নিয়ে গেলেন, যেটা লুকটা যথেষ্ট ক্লাসি, শুধু আপনার কাছে আছে, পুরো অফিস না পুরো জোনের মধ্যে হয়তো আপনার কাছে আছে।
যে হয়তো একটা দেখবেন যে একটা পুরো অফিসে শুধু আপনার কাছে আছে
এই টাইপের একটা জিনিস হচ্ছে স্যামসাং এর এই Laptop টা, যেটা আবার আপনি থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করতে পারবেন। এর আগে laptop দেখেছি ডিটাচ laptop, এটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি laptop. এটার কনফিগারেশনটাও যথেষ্ট পরিমাণে ভালো। এটা হচ্ছে কার্বন ফাইবারের হচ্ছে যে এই যে ম্যাটেরিয়ালস ইউজ করছে, এটার জন্য খুবই পাতলা Laptop টা, দেখতে অনেক ভারী বোঝা গেলেও কিন্তু অনেক পাতলা এই Laptop টা। আর যেটার মধ্যে রয়েছে হচ্ছে I seven processor, ষোলো GB core I seven, ইন্টেলের সর্বোচ্চ লেভেলের একটা প্রসেসর ব্যবহার করছে, যেটা দিয়ে আপনি থ্রি ডি ম্যাক্স অ্যান্ড্রয়েড স্টুডিওর মতো কাজ করতে পারবেন।
Core i seven processor,
ষোলো জিবি এলপিডিডিআর ফোর এর র্যাম রয়েছে, পাঁচশো বারো G B NVMe gen three S S D ব্যবহার করা হয়েছে Laptop এর মধ্যে। এটার মধ্যে একটা ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে রয়েছে, সাউন্ড সিস্টেম যথেষ্ট পরিমাণে ভালো, সবকিছু সমন্বয়ে খুবই জোস একটা কালেকশন আমাদের কাছে। প্রাইস রয়েছে মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা। আর এটা সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা কিন্তু লাস্ট আমাদের লাস্ট মান্থের Laptop গুলোতে প্রাইস ছিল, আর এটা আমাদের কাছে রয়েছে মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই প্রায় প্রায় এই Laptop এ হচ্ছে এখন বর্তমানে পারচেস করলে পনেরো হাজার টাকার মতো কম পাচ্ছেন আপনারা।
মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা স্পেশাল প্রাইসে পেয়ে যাচ্ছেন। ওকে,
খুবই ডিসেন্ট কন্ডিশনের একটা laptop হচ্ছে এটা। আর এরপরে রয়েছে হচ্ছে ডেলের থ্রি সিক্সটি ডিগ্রি laptop.
মানে মেটালের খণ্ড যেটাকে বলা হয়,
আমি হচ্ছে হ্যাঁ আজকের ভিডিওতে থাকবে সব আনকমন laptop. আমরা এরপরে কিন্তু যে কমন Laptop গুলো আছে সেই Laptop গুলো আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু খুবই চমৎকার, এটা একটা মেটালের খণ্ড আপনি বলতে পারেন, লুক লাইক এ ডায়মন্ড, এই টাইপের একটা জিনিস হচ্ছে এটা। একদমই ন্যানো বেজেলের একটা আইপিএস ডিসপ্লে, এবং যেটা আপনি থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করে আপনি ট্যাবলেট মোড ইউজ করতে পারবেন, যদি প্রয়োজন হয় আপনি laptop মোড ইউজ করতে পারবেন। এটা একটা কোর I ফাইভের এইট জেন প্রসেসরের laptop, যেটার মধ্যে রয়েছে sixteen G B L P D D R four RAM এবং ফাইভ টুয়েলভ জিবি এসএসডি। খুবই চমৎকার একটা কালেকশন, পুরোপুরি মেটাল দিয়ে রেডি করা আছে, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ রয়েছে Laptop এর মধ্যে। আর আমরা প্রত্যেকটি Laptop এর সাথে দিচ্ছি ফিফটিন ডেজের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ধরুন আপনি এই Laptop টা পারচেস করার মধ্যে যদি পনেরো দিনের মধ্যে কোনো প্রবলেম আপনি ফেস করেন, সেক্ষেত্রে Laptop টা চেঞ্জ করে অ্যানাদার একটা laptop আমাদের কাছ থেকে নিতে পারবেন যদি সমস্যা আপনি পান Laptop এর মধ্যে। এবং আমাদের প্রত্যেকটি Laptop এর সাথে থাকে হচ্ছে পাঁচ বছরের ফ্রি একটা সার্ভিসিং আমাদের ওয়ারেন্টি থাকে।
এই laptop টার প্রাইস হচ্ছে মাত্র ছেচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
ছেচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা,
জি, এটা ষোলো পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট, মাত্র ছেচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা আপনি পারচেস করতে পারবেন। এপাশে আরেকটা কালেকশন রয়েছে, খুবই প্রিমিয়াম, আলট্রা প্রিমিয়াম বলতে পারেন, যে laptop টার প্রাইস অলমোস্ট এক লক্ষ সত্তর হাজার টাকার মতো ব্র্যান্ড নিউ। যদি বক্স কন্ডিশন আপনি এইচপি থেকে পারচেস করেন, কোনো অফিসিয়াল অথরাইজ শোরুম থেকে পারচেস করলে এক লক্ষ সত্তর থেকে পঁচাত্তরের মতো এই laptop টার প্রাইস হচ্ছে। থাকবে না কেন, এটা তো একটা জিনিস ভাই। এটার মধ্যে যে ফিচারগুলো ইউজ করছে একদম ইউনিক কিছু ফিচার ইউজ করছে। আর laptop টার লুকিংটা যদি আপনাদেরকে একটু দেখাই, একটা ক্লাসি লুক দিছে laptop এর মধ্যে, যেটা দেখেই আপনার মন শান্তি হয়ে যাবে। আপনি যে টাকা দিয়ে laptop কিনছেন এটা আপনি বুঝবেন এই laptop টা পারচেস করলে। এটার প্রাইসও কিন্তু কম না, অনেক দামি একটা জিনিস। এটা কোর I seven প্রসেসরের একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে এবং যেটার মডেল নাম্বারটা হচ্ছে one zero four zero G এইটের একটা model, I seven eleventh generation, যেটার মধ্যে বত্রিশ জিবি এলপি ডিডিআর ফোর এর র্যাম রয়েছে এবং পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে, যেটা আপনি থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্ট করতে পারবেন।
একদম brand new collection স্যার। একদম লাইট টু ইউজ প্রোডাকশন ভাই। এটা সর্বোচ্চ গেলে কত মাস ইউজ হইতে পারে?
ভাই এটা দুই মাসের কম সময় ইউজ করছে, এটা দেখে একদম ব্র্যান্ড নিউ মনে হয়।
আচ্ছা
চাইলে বক্স কন্ডিশন সহকারে আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
ফ্রিজ the privacy system এটার মধ্যে রয়েছে অ্যাভেলেবেল সবকিছু ভাই।
মানে এখনো স্টিকার গুলো উঠানো হয় নাই, দেখেন কতটা ফ্রেশ,
এটা মানে আপনি যদি একটা laptop এই সামনে থেকে দেখেন, আসলে ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে জানি না, বাট একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর
একটা সিঙ্গেল ডেন্ট স্ক্র্যাচও নাই।
এটা মেটাল বডির একটা laptop, সবকিছু সমন্বয়ে আপনি এটা নিতে পারেন। মানে যাদের বাজেট মানে কোনো চিন্তা নেই, বাট laptop টা থাকতে হবে আনকমন, laptop টা গর্জিয়াস থাকতে হবে, আর যে ফিচারগুলো থাকবে এক্সট্রাঅর্ডিনারি থাকবে। এটা মাত্র চুয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা দিয়ে আপনি পারচেস করতে পারবেন।
চুয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা।
জি,
ওকে, বেশ তো ইউনিক এন্ড দামি কিছু কালেকশন দেখালাম, কিন্তু সবার বাজেট তো ভাই এত রেঞ্জের না। সবাই চায় একটু বিশ পঁচিশ আঠেরো বিশের মধ্যে কি আছে, তাদের জন্য কি প্রোডাক্ট দেখাবেন?
laptop মূলত HK Technology সবার জন্যই করে। আর বেসিক্যালি আমরা যে laptop গুলো করি সবগুলো কিন্তু বিজনেস ক্লাস সিরিজের মডেল। তো আমরা কিছু laptop করি যেগুলো হচ্ছে বা আপনার হচ্ছে বাজেটের মধ্যে পাওয়া যায়, এই বিশ রেঞ্জের মধ্যে, Student friendly laptop.
Student friendly budget.
আর মানে এই অ্যাভারেজে অনেক laptop ইউজে করা যায়, বাট এগুলোর হচ্ছে আপনার laptop এর যে কোয়ালিটি সবসময় ভালো দেওয়া যায় না। সেটার জন্য আমরা যে ডেডিকেটেড কিছু মডেল আছে, যে মডেলগুলোতে কাস্টমার স্যাটিসফাইড থাকে, ওয়ারেন্টি ইস্যু কম হয়, সে টাইপের অনেকগুলো laptop রাখছি আমরা। একটা laptop আছে বারো হাজার নশো নব্বই টাকা, এটা আমরা সবসময় দেখাই। এই laptop টার রিভিউ laptop এর জগতে সবচেয়ে সবচেয়ে বেস্ট রিভিউ এবং হচ্ছে সবচেয়ে বেশি পজিটিভ রিভিউ আসে এই laptop টার। একটা বারো হাজার নয়শো নব্বই টাকার laptop এ কি কাজ করা যেতে পারে, এটা যারা laptop পারচেস করে তাদের ধারণা আছে। যারা হচ্ছে Word, Excel, PowerPoint, digital marketing টাইপের জন্য আপনি একটা laptop নিতে চাচ্ছেন, মেইল আদান প্রদান, ভিডিও কনফারেন্সিং, অফিস ওয়ার্কের জন্য আপনি একটা laptop নিতে চাচ্ছেন, এসব টাস্কের জন্য একটা laptop আপনার প্রয়োজন, আপনার জন্য এটা বেস্ট। আমরা বলবো যে এগুলোর জন্য হলে আপনি এই laptop টা কিনেন এবং এই laptop টা আপনাকে অন্তত ফাইভ ইয়ার্স একটানা বেটার সার্ভিস দিবে, এটা আমরা আপনাকে গ্যারান্টেড দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এই laptop টা খুবই ফ্রেশ হয়, এটা একটা নাইন জেন প্রসেসরের সমতুল্য laptop, এবং এটার মধ্যে ফোর কোরের একটা প্রসেসর ইউজ করা হয়েছে, ফোর জিবি এলপিডিডিআর ফোর এর চব্বিশশো মেগাহার্টজ স্পিডের র্যাম এটার মধ্যে ইউজ করা হয়েছে এবং এসএসডি হচ্ছে একশো আঠাশ জিবি এম ডট টু, যেটা আরও এক্সটেনশনের সুযোগ রয়েছে। আপনি চাইলে এটা পাঁচশো বারো পর্যন্ত এক্সটেনশন করতে পারবেন। এসএসডি নিয়ে কোনো প্যারা নাই। আর যদি আপনি র্যামটা আপডেট করতে চান সেটা পসিবল না, এটার যে প্রসেসর ডিমান্ড অনুযায়ী এটার মধ্যে র্যাম অলরেডি কোম্পানি দিয়ে দিয়েছে।
বিল্ট ইন দেওয়া আছে,
আর এটা আপনি মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাথে আমরা কিন্তু গিফট আইটেমও প্রোভাইড করছি।
অনলি বারো হাজার নয়শো নব্বই টাকা।
প্রত্যেকটা laptop এর সাথে। জি অরিজিনাল চার্জার ইনশিওর করবো ইনশাল্লাহ, প্রত্যেকটা মডেলের সাথে অরিজিনাল চার্জার।
গিফটগুলো একটু দেখা,
এরোটেকের একটা মাউস থাকছে, এটা ডিফারেন্ট মাউস হয়, আর একটা মাউস প্যাড, এগুলো আপনার আপনার মন মতো করে আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর কমপ্লিমেন্টারি গিফট হিসাবে রয়েছে আমাদের কাছে এইচকে টেকনোলজির এই প্রিমিয়াম লেদার ব্যাকপ্যাকটা। আর এটা এই তিনটা গিফট সহকারে আমরা টোটাল চারটা গিফট আপনাদেরকে প্রোভাইড করছি। কিছু ডেডিকেটেড মডেলের সাথে আমাদের কিবোর্ড রয়েছে। আরেকটা বিষয়, ঢাকার বাইরে থেকে যদি আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে laptop পারচেস করেন সেক্ষেত্রে আপনি মাত্র দুইশো পঞ্চাশ টাকা নন রিফান্ডেবল বুকিং মানির মাধ্যমে laptop পারচেস করতে পারবেন, কোনো কুরিয়ার চার্জ নাই, এই দুশো পঞ্চাশ টাকার মধ্যেই সব। বাকি যে টাকাটা আপনি ধরেন একটা laptop দশ হাজার টাকা দিয়ে নিয়েছেন সাপোজ, ওই laptop টা যখন কুরিয়ার সার্ভিসে যাবে সেখানে আপনি টাকা দিয়ে বাকি টাকা পরিশোধ করে laptop টা নিয়ে যাবেন। আর যদি ওয়ারেন্টি কোনো ইস্যু হয় ফিফটিন ডেজের মধ্যে আপনি চেঞ্জ করতে পারবেন। তাছাড়া সরাসরি শপও ভিজিট করতে পারবেন। শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ, আসলে আপনি শাহআলী পাবেন, শাহআলীর ঠিক পেছনে এনসিসি ব্যাংক, এনসিসি ব্যাংকের ঠিক পেছনের বিল্ডিংটা দুই নম্বর রোড এক নম্বর বিল্ডিং এর ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের HK Technology. আপনি সপ্তাহে সাত দিন ইনশাল্লাহ আসতে পারবেন শপে। এরপর হচ্ছে যারা একটু বাজেট ফ্রেন্ডলি laptop এর মধ্যে three sixty degree convertible laptop চাচ্ছেন, এই laptop টা আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে। এটার আগে হচ্ছে এই laptop টা, এটা হচ্ছে আপনার লেনোভোর একটা এডুকেশন সিরিজের laptop, যেটা touch screen three sixty degree. যারা হচ্ছে আঁকাআঁকির কাজ করতে চাচ্ছেন, অফিস টাস্কগুলো করতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট। চার একশো আঠাশের কনফিগারেশন, মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা, খুবই প্রিমিয়াম একটা কালেকশন, বাজেটের মধ্যে বেস্ট হবে এটা। এরপর হচ্ছে এই laptop টা, এটার মধ্যে তিনটে ভেরিয়েন্ট রয়েছে। এটা হচ্ছে সবচেয়ে বেশি চলে এই বাজেটের মধ্যে, এটা একদম বেস্ট একটা laptop যেটার কোনো ওয়ারেন্টি ইস্যু নাই। এটার মধ্যে ইন্টেলের পেন্টিয়াম প্রসেসরের nine gen, eight gen, ten gen তিনটে প্রসেসর ব্যবহার করা হয়েছে। যে কোনো প্রসেসর নিলে আপনি ফোর কোরের প্রসেসর পাবেন। দুই হাজার সতেরো থেকে বিশ পর্যন্ত এই laptop টা মার্কেটে রিলিজ হয়েছে, সেটা অনুযায়ী আমরা হচ্ছে যে জেনারেশনটা কাউন্ট করে থাকি। সো আপনি যদি এই উনিশ সালেরটা নেন তাহলে নাইন জেন সমতুল্য হবে, বিশ সালের নিলে টেন জেন সমতুল্য, এর আগে নিলে এইট জেন সমতুল্য। বাট দেখে নেবেন শুধু সবগুলো ফোর কোর আছে কিনা, তাহলে কিন্তু আপনি বেস্ট একটা সার্ভিস পাবেন এই laptop টা থেকে। এবং ফোর জিবি র্যামটা আপনার অবশ্যই চব্বিশশো বাস স্পিড হবে বা আঠারোশো ছেষট্টি হইতে পারে, দুইটা বাস স্পিডের র্যাম থাকে, এসএসডি থাকে একশো আঠাইশ, দুশো ছাপ্পান্ন, ভিন্ন ভিন্ন কনফিগ থাকে। আমি টোটাল তিনটা কনফিগের প্রাইস আপনাদেরকে দিচ্ছি। চার একশো আঠাইশ মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় আপনি নিতে পারবেন, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা অনলি।
আর আট একশো আঠাশ নিতে পারবেন ষোলো হাজার নয়শো নব্বই টাকা, I mean সতেরো হাজার টাকায় চার একশো আঠাশ নিতে পারবেন। বা আপনি যদি চান যে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট নেবেন, আঠারো হাজার নয়শো নব্বই টাকায় আপনি আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। প্রত্যেকটারই কোয়ান্টিটি আছে এবং যদি ভালো না লাগে আপনি মডেল চেঞ্জ করেও অন্য মডেলেও কিন্তু সুইচ করতে পারবেন।
সুইচ করতে পারবেন,
এরপর হচ্ছে একটা একদম যারা বাজেটের মধ্যে একটা laptop নিয়ে প্রফেশনালি কাজ করবেন, টাকা ইনকাম করার একটা মেশিন খুঁজতেছেন, তাদের জন্য হচ্ছে এই laptop টা।
হিউজ কোয়ান্টিটি আছে, আপনি বেছে বেছে দেখে নিতে পারবেন।
হিউজ কোয়ান্টিটি আছে, এটা অনেক সেল করতেছে। এটা একটা সেভেন জেন প্রসেসরের laptop, মাত্র বিশ হাজারের নিচে আপনি পাবেন। উনিশ হাজার পাঁচশো টাকায় একটা সেভেন জেন জেনারেশনের laptop পাবেন, তাও আট জিবি ডিডিআর ফোর এর RAM, four G B graphics, S S D দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে উনিশ হাজার পাঁচশো টাকায় ডেলের বিজনেস ক্লাস সিরিজের মডেল, তেরো দশমিক তিন ইঞ্চি ডিসপ্লে, এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে আমরা যাবো হচ্ছে বিশ থেকে তিরিশ বাজেটের মধ্যে যে laptop গুলো, এখানে হচ্ছে মূলত বিশ থেকে তিরিশের মধ্যে আপনি G five, G six, G three, G four, Dell Latitude, এরপরে Lenovo T four seven zero S, six zero S, eight zero, এইসব মডেলগুলো পাবেন। আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে। এগুলো হচ্ছে বিশ থেকে তিরিশ রেঞ্জের মধ্যে। এখানে যদি আপনি চান যে বিশ থেকে তিরিশের মধ্যে আমি কি পাইতে পারি, আমি আপনাকে বলবো যে কোর I ফাইভের সিক্স জেন থেকে শুরু করে কোর I ফাইভের আপনি জেনারেশন সেভেন, আপনি যদি জেনারেশন অনেকগুলো মডেলের মধ্যে আপনি কিন্তু টেন জেনও পাবেন। এসব টাইপের মডেলগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে। এই পাশে যে কাউন্টারটা রয়েছে এটা হচ্ছে বিশ থেকে তিরিশের।
সবই দেখতে পাচ্ছেন কিন্তু আপনার এলিট বুক সিরিজের laptop.
হ্যাঁ, এলিট বুক এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে। যারা এই রেঞ্জের মধ্যে laptop নিতে চান আমাদের কাছে অবশ্যই আসবেন। আমরা ইউনিক laptop গুলো আপনাদেরকে দেখাবো। যেমন এই laptop টা আমাদের কাছে আসছে খুবই নতুন এবং এই laptop টা খুবই প্রিমিয়াম। এটা একটা নতুন laptop আছে, এটা আপনার এইট জেনারেশন এইচপি laptop, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
ভাই, এইট জেনারেশন এইচপি laptop মাত্র একুশ হাজার পাঁচশো,
এইচপি আট দুইশো ছাপ্পান্ন, এটার মধ্যে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড জিপিইউ সহকারে একুশ হাজার পাঁচশো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডেল ল্যাটিটিউডের একটা চমৎকার model, silver colour, metal body, core i five processor, ten generation, ষোলো G B RAM, eight G B graphics, S S D দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে, চোদ্দ দশমিক এক ইঞ্চি ফুল ভিউ বেজেললেস একটা ডিসপ্লে, কিবোর্ড ব্যাকলিট, একদম টোটালি মানে brand new look like brand new কন্ডিশনের laptop টা মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা আপনি টেন জেনারেশনের laptop পাবেন।
চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এই যে দেখেন উইন্ডোজ টেন প্রো পেয়ে যাচ্ছেন, পাশাপাশি আপনি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসও কিন্তু পেয়ে যাচ্ছেন laptop টাতে।
আচ্ছা, আরেকটা মডেল দেখাচ্ছি, যারা একদম বাজেটের মধ্যে একটা laptop কিনে গেমিং করবেন, ফ্রিল্যান্সিং করবেন, থ্রি ডি কাজ করবেন, ম্যাক্সের কাজ করবেন, ইলেভেন্থ জেনারেশন সমতুল্য একটা laptop আপনার লাগবে। টেন ইলেভেন জেনারেশন সমতুল্যই পড়বে এটা। H P six three five G সেভেনের একটা মডেল, এটা মডেল নাম্বারটা দেখেন H P ProBook sixty arrow G eight. এটা কিন্তু খুবই চমৎকার হচ্ছে, খুবই প্রিমিয়াম একটা কালেকশন, আর লুকিংটা যথেষ্ট পরিমাণে ক্লাসি এবং হ্যান্ডি একটা laptop কিন্তু এটা। চার ঘন্টা প্লাস আপনাকে ব্যাটারি ব্যাকআপ দিবে ইনশাল্লাহ। এটা হচ্ছে রাইজেন ফাইভ সিরিজের four five double zero U processor, sixteen G B L P D D R four RAM, S S D দুশো ছাপ্পান্ন জিবি। এই ইলেভেন জেনারেশনের laptop টা, সমতুল্য laptop টা আপনি আটত্রিশ হাজার পাঁচশো টাকা আমাদের HK Technology থেকে পারচেস করতে পারবেন।
আটত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন,
জি, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা পারচেস করা যাবে। এগুলো হচ্ছে জি ফাইভ জি সিক্স এর কালেকশন, এগুলো তিরিশের মধ্যে আপনারা পাবেন। তারপরে এই পাশে আছে হচ্ছে আমাদের জি এইট জি নাইন এর কালেকশন। এটা হচ্ছে আপনার জি এইট মডেলটা, রাইজেন ফাইভ এর five six double zero U. As usual যদি ইন্টেল পারচেস করেন আপনি কিন্তু ফোর কোরের প্রসেসর পাবেন, বাট এটার মধ্যে হচ্ছে হেক্সা কোরের প্রসেসর, I mean six কোরের একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে এবং এটার কার্যক্ষমতা কিন্তু ফোর কোরের চাইতে সিক্স কোরে কিন্তু ডেফিনেটলি বেশি, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এটার মধ্যে ইনক্লুডেড আছে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড জিপিইউ, পাশাপাশি আপনি এইট জিবি শেয়ার জিপিইউর পাশাপাশি আরও রয়েছে ষোলো জিবি এলপিডিডিআর ফোর র্যাম, সেটা কিন্তু বত্রিশশো বাস স্পিডের, যেটা আপনি সিক্সটি ফোর জিবি পর্যন্ত এক্সটেনশন করতে পারবেন। পাশাপাশি পাঁচশো বারো জিবি রয়েছে এনভিএমই জেন থ্রি এসএসডি, সেটা আপনি ওয়ান টেরাবাইট পর্যন্ত এক্সটেনশন করতে পারবেন। ProBook four four five G eight Ryzen five five six double zero your এই মডেলটা আমরা আপনাদেরকে প্রোভাইড করছি মার্কেটের একদম রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র আপনি বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকা কিন্তু জি এইট পারচেস করতে পারছেন।
মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
জি, জি এইট পারচেস করতে পারবেন HK Technology থেকে। Ryzen seven, Ryzen seven extraordinary একটা ডিভাইস। আপনি ফোর কোরের laptop দেখছেন, সিক্স কোরের laptop দেখছেন, এখন আপনাকে দেখাবো এইট কোরের একটা laptop. আট হাতে কাজ করবে laptop টা এবং এটা দিয়ে আপনি three D Max, Android Studio, এরপর হচ্ছে গ্রাফিক্স ডিজাইনিং এর যে সফটওয়্যারগুলো আছে, Adobe Photoshop, Illustrator, long time পারপাসে যারা সপ্তাহে সাত দিন, দিনে চব্বিশ ঘন্টা, একটানা ছয় মাস বছর পর্যন্ত একটা laptop দিয়ে আপনি কাজ করবেন, আপনার জন্য হচ্ছে এই ডিভাইসটা। এলিট বুক সিরিজের বিজনেস ক্লাস সিরিজের মডেল জি সেভেন, রাইজেন সেভেনের four six five zero U processor. আর এটার মধ্যে দুইটা কনফিগ থাকে, four seven five zero U processor, দুইটা কনফিগারেশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে আপনার ইলেভেন জেনারেশন সমতুল্য কাউন্টের একটা প্রসেসর, যেটার মধ্যে আপনার সিক্সটিন জিবি এলপিডিডিআর ফোর এর বত্রিশশো বাস স্পিডের র্যাম রয়েছে, এইট জিবি গ্রাফিক্স, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড জিপিইউ এবং এসএসডি রয়েছে আপনার পাঁচশো বারো G B NVMe gen three S S D. সবকিছু এক্সটেনশন করতে পারবেন, সিক্সটি ফোর জিবি র্যাম নিবে এবং ওয়ান টেরাবাইট পর্যন্ত এসএসডি এক্সটেনশন করা যাবে এই laptop টার মধ্যে। এটার মধ্যে full H D full view display, keyboard backlight, digital fingerprint সবকিছু রয়েছে, প্রাইভেসি শাটার সহ ক্যামেরা, অল ফিচার ওকে। আর প্রাইস রয়েছে মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা,
জি, রাইজেন সেভেন মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। আর দুইটা laptop এর প্রাইস আপনাদেরকে দিব, একটা দেখাই কিন্তু দুইটার প্রাইস আমি আপনাদেরকে বলে দিব। Microsoft Surface laptop two, core i five eight gen, একদম ফ্রেশ কন্ডিশন হবে, দেখে শুনে পারচেস করবেন। একটা পছন্দ না হলে আরেকটা নিয়ে যাবেন। প্রাইস পড়বে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
এগুলো কিন্তু তিন দিনের অফার থাকবে।
মানে এই laptop গুলাই কিন্তু সাত দশ সাত দিন দশ দিন আগে পঁয়তাল্লিশ বিয়াল্লিশ করে ইজিলি সেল হয়েছে।
মাইক্রোসফট সারফেস ছিল ছিল ওইগুলো কিন্তু সোল্ড আউট, এখন আবার নতুন শিপমেন্ট।
নিউ শিপমেন্ট
আমাদের কিন্তু প্রত্যেক শিপমেন্টে নতুন নতুন প্রাইস থাকে। প্রাইস যদি আমরা কমে পারচেস করতে পারি, ভালো প্রোডাক্ট আপনাদেরকে কমে দিতে পারবো। আর যদি বেশি পারচেস পরে সেক্ষেত্রে আমরা কিন্তু প্রাইসগুলো কিন্তু অ্যানাউন্স করে দিই, সবগুলো আপডেট আমাদের নিয়মিত হয়ে থাকে।
প্রাইস আপডেট হবে
আর সারফেস laptop থ্রিতে আরো ধামাকা আছে, পঁয়তাল্লিশ হাজার টাকা দামের সারফেস laptop থ্রি এখন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা সারফেস laptop থ্রি, আট দুশো ছাপ্পান্ন কনফিগারেশন, হিউজ পরিমাণে laptop রয়েছে।
অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়।
ম্যাকবুক লাগবে, ম্যাকবুকেরও কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন রয়েছে, যার যেমন রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী HK technology সাজিয়েছে laptop এর আড়ত। আর আপনারা এই আড়ত থেকে মাত্র দুইশো পঞ্চাশ টাকা বুকিং মানি করে laptop পারচেস করতে পারবেন। যাদের যেমন laptop পছন্দ সরাসরি শপে আসবেন, দেখে শুনে নেবেন। কোনো প্রবলেম যদি ফেস করেন তাহলে পনেরো দিনের মধ্যে রিটার্ন করে অন্য প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। লাস্ট একবার আপনাদেরকে শপের লোকেশনটা বলছি, ঢাকাতে আসলেই পাবেন। মিরপুর দশ নম্বরে যে শাহআলী প্লাজা আছে, শাহআলী প্লাজার ঠিক পেছনে আসলে আপনি এনসিসি ব্যাংক পাবেন। এনসিসি ব্যাংকের ঠিক পেছনের বিল্ডিংটা, দুই নম্বর রোড, এক নম্বর বিল্ডিং, ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের HK technology. আপনি সপ্তাহে সাত দিন আমাদের সব ভিজিট করতে পারবেন। সেক্ষেত্রে আপনি আসবেন সকাল দশটা থেকে রাত নয়টার মধ্যে। তাছাড়া আসতে না পারলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাত্র দুইশো পঞ্চাশ টাকা বুকিং মানি করে আপনি laptop পারচেস করতে পারবেন। আমাদের সর্বনিম্ন laptop এর প্রাইস হচ্ছে বারো হাজার নয়শো নিরানব্বই টাকা, এর নিচে কোনো laptop আমাদের নেই। চার পাঁচ হাজার টাকা যে আপনারা যেগুলো দেখেন এগুলো সম্পূর্ণ ভুয়া, আপনারা এইসব জায়গায় কোনো দিনও কন্ট্যাক্ট করবেন না। আপনি সরাসরি আমাদের ডেডিকেটেড HK technology যে আমাদের ফেসবুক পেজ আছে সেখানে আপনি সরাসরি যোগাযোগ করবেন। laptop বুকিং করার আগে অবশ্যই হোয়াটসঅ্যাপের মাধ্যমে কনফার্ম হয়ে নেবেন যে যে laptop টা নিচ্ছেন সেটা আছে কিনা আমাদের কাছে। সবকিছু বিবেচনা করে অনলাইন থেকে laptop পারচেস করবেন। আর যদি পারচেস না করেন সেক্ষেত্রে আপনি সরাসরি সব ভিজিট করে দেখে শুনে নিয়ে যাবেন।
ওকে, যারা নিতে চাচ্ছেন চলে আসতে পারেন ভাইদের শপে, হিউজ পরিমাণ কালেকশন দেখে পারচেস করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, দেখাবে নতুন ভিডিওতে নতুন অফার নিয়ে। আসসালামু আলাইকুম।